লেহেঙ্গা কততে নিয়েছেন? আমাদের কাছে শুরু হবে মাত্র একশো আশি টাকা থেকে লেহেঙ্গা শুরু, মাত্র একশো আশি টাকা থেকে লেহেঙ্গা শুরু, মাত্র বস্তা বস্তা নিয়ে যেতে পারবেন।
মানে বস্তা বস্তা নিয়ে যান আজকে সব
মাত্র একশো আশি থেকে লেহেঙ্গা শুরু হবে, মাত্র একশো আশি থেকে লেহেঙ্গা শুরু, মাত্র একশো আশি থেকে।
মানে দারুণ অফার রয়েছে আজকে,
দারুণ অফার রয়েছে, যেহেতু বিয়ের মরশুম, মাত্র একশো আশি টাকা থেকে লেহেঙ্গা আপনার পেয়ে যাবেন। আমাদের কাছে লেগিংস শুরু হবে মাত্র চার টাকা থেকে, লেগিংস মাত্র চার টাকা থেকে লেগিংস শুরু হবে, মাত্র চার টাকা থেকে লেগিংস শুরু হবে, যত খুশি নেন, মাত্র চার টাকা থেকে লেগিংস শুরু হবে।
মাত্র চার টাকা লাগে।
পুরো ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন কী দামে কোন জিনিসটা আপনি পেয়ে যাচ্ছেন।
বন্ধুরা, ব্যবসা মানে কিন্তু ইনভেস্ট। তাই আপনি যদি চান ব্যবসা করবেন কম পুঁজি ইনভেস্ট করে, তাহলে আপনাকে এমন কিছু নিয়ে ব্যবসা করতে হবে যেই প্রোডাক্টের ডিমান্ড মার্কেটে বারো মাস থাকবে। এমনকি ব্যবসা করে আপনি যেন ক্ষতির সম্মুখীন না হন তার জন্য আপনাকে সঠিক জায়গায় আসতে হবে, এমনকি সঠিক দামে আপনাকে প্রোডাক্ট কিনতে হবে। আজ আমি আপনাদের শান্তিপুরের বুকে একদমই বিশ্বস্ত এক প্রতিষ্ঠানের সন্ধান দেব। এখান থেকে আপনি বাচ্চা থেকে শুরু করে বড়দের, লেডিস, জেন্টস সব রকম রেডিমেড পোশাকের যাবতীয় আইটেম পাবেন। এখানে প্রত্যেকটি আইটেমের এতটাই কম দাম রয়েছে যা দাম শুনলে আপনি চমকাবেন। মাত্র একশো আশি টাকায় আপনারা এখান থেকে লেহেঙ্গা কিনতে পারবেন, এমনকি মাত্র চার টাকায় পেয়ে যাবেন লেগিংস। এরকম একগুচ্ছ অফার রয়েছে আজকের এই ভিডিওটিতে। আর বেশি কথা নয়, আপনারা আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন এখানে কি কি পাওয়া যায়, কিভাবে এখানে আসবেন, কোন আইটেমের কত কি দাম রয়েছে, এই সম্পূর্ণ বিস্তারিত জানতে আজকের ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে সবসময় আমি যেটা বলবো, আপনারা যেখান থেকেই যে কোনো কিছু কিনবেন না কেন, কিনবার সময় অথবা কিনবার আগে ভালো মতো ভেরিফাই, ভালো মতো যাচাই করবেন। আগে দেখবেন যেখান থেকে আপনি নিচ্ছেন সেখান থেকে নিয়ে আপনার প্রফিট হবে তো, অথবা সেখানে আপনাকে সঠিক দামে সঠিক কোয়ালিটির জিনিস দেওয়া হচ্ছে তো, এই সমস্ত কিছু ভেরিফাই করবেন, তারপরেই নেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিওটি।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, সঞ্জীব দাস,
আচ্ছা, SHOP NAME কি আছে আপনাদের?
Giridhari Saree Palace and Kurti house.
আচ্ছা, আর এখানকার ঠিকানা কি রয়েছে?
এখানকার ঠিকানা হচ্ছে ষাট প্লট শনিতলা, santipur, নদিয়া।
আগে তো অনেক ভিডিও ছিল আর কি, আবার অনেকদিন পরে চলে আসা হলো আর কি।
হ্যাঁ, অনেকদিন পরেই আসা হয়েছে।
একদম একদম। তো আজকে স্পেশালি অফার কি রয়েছে এখানে একটু বলবেন?
স্পেশালি অফার থাকবে আমাদের রেডিমেড শুরু হবে মাত্র চার টাকা থেকে, হ্যাঁ লেহেঙ্গা শুরু হবে মাত্র একশো আশি টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র চার টাকা থেকে কালেকশন পাবে। আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমাদের এখানে মানে একটা দোকান সাজাতে যত রকমের জিনিস দরকার, কি শাড়ি বলুন, কি লুঙ্গি, গামছা, নাইটি, কুর্তি, বাচ্চাদের সেট, ছেলে হতে মেয়ে, এ টু জেড কালেকশন এখানে একই ছাদের নিচে পেয়ে যাবে।
হুম হুম, আচ্ছা, মানে সব ভ্যারাইটি একই ছাদের নিচে রয়েছে আর কি।
হ্যাঁ, একই ছাদের নিচে পেয়ে যাবে।
কিন্তু আজকে পুরো লেডিস আইটেমের উপর ভিডিওটি হবে আর কি, কিন্তু শাড়িও পাওয়া যাচ্ছে এখানে।
আজকে পুরো লেডিস আইটেমের উপরেই দেখাবো। এখানে শাড়ি হতে এ টু জেড জিনিস পাওয়া যাবে।
আচ্ছা, তো যারা আসবে মনে করছে কীভাবে এখানে আসবে একটু বলবেন?
দেখুন, যারা উত্তরবঙ্গে থেকে আসবে তারা কলকাতাগামী যে কোনো বাসে উঠে শান্তিপুর বাইপাসে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে টোটালটাই আমরা গাইড করে নেবো। আর বিশেষ করে বলে দিচ্ছি, যারা উত্তরবঙ্গে থেকে আসবেন তারা ম্যাক্সিমাম লোক বাসেই আসেন, তো শান্তিপুর বাইপাসে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো কন্ট্যাক্ট করবেন, কেননা ওখানে প্রচুর টোটোর দালাল রয়েছে বা চার দোকান বলেন, সব দালালে ভর্তি আছে।
হুম
তো আপনি এখানে আসতে চাইবেন, তারা নিয়ে যাবে আরেক জায়গায় যেখানে যার কমিশন থাকে। তো এই থেকে সাবধান থাকবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা টোটালটাই গাইড করে নেবো। আর যার দক্ষিণবঙ্গ থেকে আসবেন, তো শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেনে উঠে শান্তিপুর স্টেশনে এসে এক নম্বরে নামবেন, নেবেন তিন নম্বর প্ল্যাটফর্মে এসে আমাদের ফোন করবেন, আমরা টোটালটাই গাইড করে নেব।
হুম মানে স্ক্রিনে নাম্বার রয়েছে, যোগাযোগ করলে সমস্তটা জানতে পারবে আর কি সবাই।
হ্যাঁ, যোগাযোগ, হ্যাঁ পুরোটাই আমরা গাইড করব।
আচ্ছা, তো চলুন শুরু করা যাক, আমরা ফার্স্ট কালেকশন দেখবো কি রয়েছে।
ফার্স্ট কালেকশন আজকে আমি কুর্তি থেকে শুরু করব, ঠিক আছে?
আচ্ছা,
মানে কুর্তির রেটটা এতটাই কমে গেছে, তো এর আগের ভিডিওতেও খেয়াল করবেন, তো তার থেকে এখন কতটাই কম সেটা দেখবেন, ঠিক আছে?
হুম একদম
আমাদের কাছে কুর্তি শুরু হবে মাত্র সেভেন্টি এইট, অর্থাৎ আটাত্তর টাকা থেকে কুর্তি স্টার্ট হবে, মাত্র আটাত্তর টাকা থেকে।
মাত্র আটাত্তর টাকায় পাবে। আচ্ছা,
এরকম শর্ট কুর্তির উপরে পেয়ে যাবেন মাত্র আটাত্তর টাকা।
আর সব এজের মধ্যেই তো কালেকশন রয়েছে আর কি নাকি?
হ্যাঁ, সব এজের ভিতরে পাবেন, একদম জিরো থেকে এ টু জেড কালেকশন পাবেন, ঠিক আছে?
আচ্ছা
এটা আসবে আপনার মাত্র আটাত্তর টাকা।
আচ্ছা
আমি একটা ডিজাইন দেখাচ্ছি এই বলে যে একটাই ডিজাইন পাবেন তা না, বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবেন। তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, যতটা পারবো চেষ্টা করবো দেখাবার, ঠিক আছে?
একদম। নেক্সট দেখবো।
এই একটা দেখুন, এটাও শর্টের উপরে আসবে, এটা আসবে মাত্র একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে, একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে আসবে।
হুম একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে।
তো প্রত্যেকটা বান্ডিল ওয়াইজ নিতে হবে। যদি কেউ দুই এক বান্ডিল নেন তার ক্ষেত্রে একশো পাঁচ টাকা আসবে, যদি হিউজ পরিমাণে নেন তার ক্ষেত্রে একশো একশো টাকার ভিতরে চলে আসবে।
ওকে, নেক্সট দেখবো।
দেখুন, এটা আসবে মাত্র একশো টাকা, পুরো লং, পুরো লংয়ের উপরে মাত্র একশো টাকায় পেয়ে যাবে।
মাত্র একশো টাকায় পাবে।
দেখুন, এরকম এই কুর্তিটা চলে আসবে মাত্র একশো পাঁচ টাকা, এই কুর্তিটা চলে আসবে মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা,
দেখুন, এটা চলে আসবে একশো পাঁচ থেকে দশের ভিতরে, একশো পাঁচ থেকে দশের ভিতরে এরকম কুর্তি চলে আসবে।
একশো পাঁচ থেকে দশ। আচ্ছা, নেক্সট দেখবো।
এটাও চলে আসবে একশো পাঁচ থেকে দশের ভিতরে।
আচ্ছা,
এই কুর্তিটা আসবে মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকায় পাবে।
হ্যাঁ, এগুলো সব এক্সেল সাইজ, তো এক্সেল, ডবল এক্সেল, সব ট্রিপল এক্সেল, ফোর এক্সেল সব সাইজের কুর্তি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এক্সেল থেকে ডবল এক্সেল নিতে গেলে যেরকম এই সাইজের কুর্তিটা, এটা আসবে মাত্র একশো দশ টাকা। এর ডবল এক্সেল নিতে গেলে একশো পঁচিশ টাকা,
আচ্ছা, ডবল এক্সেলের দামটা বাড়বে আর কি।
একটু দামটা বাড়বে।
ওকে, হুম
এটা চলে আসবে একশো কুড়ি থেকে পঁচিশ টাকার ভিতরে, একশো কুড়ি থেকে পঁচিশ টাকার ভিতরে যে আসবে, এটা এরকম গলার কাছে কাজ করা থাকবে, প্লাস নিচে এরকম কাজ করা থাকবে।
একশো কুড়ি থেকে পঁচিশ টাকার ভেতরে। ওকে, নেক্সট দেখবো।
তাছাড়া আমাদের কাছে নায়রা শুরু হবে মাত্র একশো চল্লিশ টাকা, তাও টু পিসের উপরে।
আচ্ছা,
একশো চল্লিশ টাকা থেকে নায়রা শুরু হবে টু পিসের উপরে। এটা চলে আসবে একশো কুড়ি থেকে পঁচিশ টাকার ভিতরে, একশো কুড়ি থেকে পঁচিশ টাকার ভিতরে।
একশো কুড়ি থেকে পঁচিশ টাকার ভেতরে। আচ্ছা,
দেখুন, এটাও চলে আসবে একশো কুড়ি থেকে পঁচিশ টাকার ভিতরে, একশো কুড়ি থেকে পঁচিশ টাকার ভিতরে।
একশো কুড়ি থেকে পঁচিশ। ওকে,
এটা চলে আসবে মাত্র একশো কুড়ি টাকা।
আচ্ছা,
এটা আসবে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
এটা কী ধরনের সাইজ রয়েছে এটা?
এগুলো এক্সেল ডবল এক্সেল সবই পাবেন। তো আমি এগুলো এক্সেল দেখাচ্ছি, এক্সেলে এই রেটটা আছে, ডবল এক্সেল নিতে গেলে কুড়ি টাকা পঁচিশ টাকা, কোনো কোনো ক্ষেত্রে তিরিশ টাকা বাড়বে।
আচ্ছা,
আমাদের কাছে গাউন শুরু হবে মাত্র তিনশো টাকা থেকে, ঠিক আছে, তিনশো টাকা থেকে গাউন শুরু হবে।
তিনশো টাকায় গ্রাউন্ড পেয়ে যাবে। হুম,
তো এই গাউনটা আসবে মাত্র সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকার ভিতরে চলে আসবে।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপর দেখুন এরকম নায়রা কাট, এরকম নায়রা কাট, এরকম ক্যাটালগ থাকবে।
হুম,
ডবল এক্সেল আসবে মাত্র তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ টাকার ভিতরে ডবল এক্সেল চলে আসবে।
তিনশো দশ টাকা,
ওয়ান পিস, আমাদের কাছে বিভিন্ন ধরনের ওয়ান পিস পেয়ে যাবেন। এই ওয়ান পিসটা আসবে মাত্র তিনশো পাঁচ টাকা, মাত্র তিনশো পাঁচ টাকা, তিনশো পাঁচ টাকার ভিতরে চলে আসবে উইথ ক্যাটালগ।
তিনশো পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা,
এটাও আছে গাউন, ঠিক আছে, এরকম এরকম ক্যাটালগের গাউন থাকবে, ঠিক আছে।
হুম হুম,
এগুলো শুরু হবে মাত্র তিনশো আশি টাকা থেকে শুরু হবে, তিনশো আশি, তিনশো সত্তর, তিনশো ষাট, চারশো, বিভিন্ন রেঞ্জের ভিতরে পাবেন।
আচ্ছা,
আমাদের কাছে কমপ্লিট চুড়িদার, কমপ্লিট চুড়িদার আপনি পেয়ে যাবেন, পিওর কটনের উপরে থাকবে, তিনশো ষাট থেকে সত্তর টাকার ভিতরে।
Three sixty. হুম,
three piece থাকবে, টোটালটাই রেডি থাকবে মালটা। এই গাউনটা চলে আসবে মাত্র পাঁচশো কুড়ি টাকা, মাত্র পাঁচশো কুড়ি, অনেকটাই ঘের রয়েছে, মাত্র পাঁচশো কুড়ি টাকার ভিতরে চলে আসবে।
পাঁচশো কুড়ি টাকায় অনেকটা ঘের রয়েছে দেখা যাচ্ছে। ওকে,
প্লাজো, প্লাজো আমাদের কাছে শুরু হবে মাত্র একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে, একশো থেকে একশো পাঁচ টাকা থেকে শুরু হবে।
হুম, একশো থেকে একশো পাঁচ টাকার ভেতরে।
যদি কেউ হিউজ পরিমাণে নেয় সে তার ক্ষেত্রে একশো টাকা, যদি কেউ দুই একবার নিলে তার ক্ষেত্রে আসবে একশো পাঁচ টাকা। এরকম প্লাজো আসবে, এটা এক্সেল সাইজ, একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা,
তাছাড়া এখানে ব্রা, পেন্টি, ইনার, মানে এ টু মেয়েদের ছেলেদের বলুন শাড়ি বলুন A to Z collection পেয়ে যাবে, সব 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 কিছুই পেয়ে যাবে।
মানে মেয়েদের inner garments under garments সবই পেয়ে যাচ্ছে আর কি এখানে। হুম,
এরকম ডবল এক্সেলের এই প্লাজোটা আসবে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা উইথ এর পকেট থাকবে, এরকম এরকম পকেট থাকবে, ঠিক আছে।
একশো পঁয়ত্রিশ টাকা পকেট থাকবে। ওকে, প্লাজোতে পকেট রয়েছে।
তারপর লেগিংস আমাদের কাছে শুরু হবে মাত্র চার টাকা থেকে, মাত্র চার টাকা থেকে লেগিংস শুরু হবে, চার টাকা, দশ টাকা, পঁচাত্তর টাকা, একশো পঁচিশ টাকা, বিভিন্ন রেটের লেগিংস রয়েছে।
মাত্র চার টাকা লেগিংস পাবে। হুম, আচ্ছা, দেখে নেবো কী রয়েছে এখন কালেকশন।
তারপর দেখুন বাচ্চাদের,
হুম,
বাচ্চাদের এরকম কালেকশন আপনি পেয়ে যাবেন মাত্র সেট মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা ষোলো আঠেরো পেয়ে যাবেন।
সেট একশো দশ টাকায় পাবে। আচ্ছা,
এই মিডি সেটটা চলে আসবে মাত্র একশো কুড়ি টাকার ভিতরে, মাত্র একশো কুড়ি টাকার ভিতরে চলে আসবে।
একশো কুড়ি টাকা। ওকে।
তারপরে দেখুন, যদি কেউ দেখা যাচ্ছে কোনো মাল বিক্রি করতে গিয়ে কোনো মাল যদি ডিসপুট থাকে, সেক্ষেত্রে সে এক্সচেঞ্জ পেয়ে যাবে, হ্যাঁ এক্সচেঞ্জ করে দেওয়া হবে।
হুম। আচ্ছা, মানে এক্সচেঞ্জ করে দেওয়া হবে এখান থেকে আর কি। আচ্ছা।
আর এখানে আমি যা দেখাচ্ছি টোটালটাই পুরোটাই ব্র্যান্ডেডের উপরে, পুরোটাই ব্র্যান্ডেডের উপরে, ঠিক আছে।
আচ্ছা।
এখানে কোনো লট আইটেম পাবেন না।
হুম।
দেখুন, এটা আসবে মাত্র একশো তিরিশ টাকা, তিরিশ টাকা উইথ এরকম বেল থাকবে।
একশো তিরিশ টাকায় পাবে।
যদি কেউ মনে করে যে বেল দেয়া নেবে, বেল দেয়া নিতে পারে। যদি কেউ যদি মনে করে না বেল ছাড়া নেবে, সে বেল ছাড়াও নিতে পারবে।
আচ্ছা।
বাচ্চাদের নায়রা কাট
হুম।
বিশ বাই চব্বিশ, বিশ বাই চব্বিশ বান্ডিলে বক্সে তিনটে করে সাইজ থাকবে।
হুম। হুম।
এটা আসবে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
ওয়ান ফর্টিতে পাবে,
আর বাচ্চাদের প্রত্যেকটা মাল এ ওয়ান কোয়ালিটি থাকবে, হাতে নিলেই বুঝতে পারবে কতটাই কতটাই সফট এটা।
মানে সফট আইটেমের মধ্যে থাকবে আর কি। হুম হুম।
আমাদের কাছে নাইটি শুরু হবে মাত্র একশো পাঁচ টাকা থেকে, একশো পাঁচ টাকা থেকে নাইটি বা টোটালটাই ব্র্যান্ডেড, টোটালটাই ব্র্যান্ডেড।
একশো পাঁচ টাকায় নাইটি পাবে। আচ্ছা।
আমি যা দেখাবো বা দেখাচ্ছি টোটালটাই আপনি ব্র্যান্ডেডের উপরে পাবেন।
হুম।
এরকম লেগিংস থাকবে, ঠিক আছে।
হুম হুম।
এটা আসবে ছাব্বিশ আঠাশ তিরিশ মাত্র একশো ষাট টাকা পুরো, হ্যাঁ সেট থাকবে ছাব্বিশ আঠাশ তিরিশ মাত্র একশো ষাট টাকা।
সেট রয়েছে লেগিংস সাথে জামাটা আর কি। ওকে। কালার ভ্যারাইটি তো রয়েছে আর কি।
প্রত্যেকটা বাচ্চাদের জিনিস প্রত্যেকটা তিনটে কালার মাস্ট, কোনো কোনো ক্ষেত্রে আপনি চারটে করে কালার পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা।
আর কুর্তির ক্ষেত্রে যত পিসের বান্ডিল থাকবে, চার পিসের থাকলে আপনি চারটে কালার পাবেন, তিন পিস থাকলে তিনটে, ছ পিস থাকলে ছখানা কালার পাবেন।
ওকে, নেক্সট দেখবো।
এরকম লেগিংস থাকবে। এই ফ্রকগুলো আসবে মাত্র একশো ষাট টাকা, ছাব্বিশ আঠাশ তিরিশ, একশো ষাট টাকার ভিতরে চলে আসবে ছাব্বিশ আঠাশ তিরিশ।
একশো ষাট টাকায় পাবে। আচ্ছা।
এরকম পুরো ফুল বাজুর উপরে থাকবে।
হুম।
যদি কেউ মনে করে না ফুল বাজু নেবো না হাফ বাজু নেবো, সেক্ষেত্রেও সে পেয়ে যাবে। ফুল বাজু বলেন হাফ বাজু বলেন প্রত্যেকটাই অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল রয়েছে এখানে।
এটা হচ্ছে শর্ট প্লাজো, Short palazzo.
আচ্ছা।
আর আমি যে একটা সাইজ দেখাচ্ছি শুধু একটা সাইজ নয়, প্রত্যেকটা মালের ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, এক্সেল প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
হুম হুম।
এটা আসবে মাত্র একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা আসবে।
একশো পঁয়ষট্টি টাকায় পাচ্ছে।
ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ নিলে কুড়ি টাকা নিস্তি, এক্সেল নিলে কুড়ি টাকা নিস্তি।
হুম। আচ্ছা, নেক্সট দেখবো।
কেন অন্য অন্য জায়গায় আপনারা দেখে দেখতে পারবেন যে তিরিশ টাকা নিস্তি, আমাদের কাছে সেক্ষেত্রে আপনি কুড়ি টাকা নিস্তিতে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা। আচ্ছা।
এই যে ফ্রকটা দেখুন, এর ঘেরটা, ঠিক আছে, এটা আসবে মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকায় পাচ্ছে।
বিশ বাই চব্বিশ তিনখানা সাইজ পাবেন, ঠিক আছে। এটা আসবে মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা।
এটা আমি একদম বান্ডিলের ছোট সাইজটা দেখাচ্ছি, এই যে দেখুন, এই বাইশ সাইজ, ঠিক আছে, মিডিল সাইজ, হ্যাঁ মিডিল সাইজটা দেখাচ্ছি।
সাইজ রয়েছে আর কি এখানে ভেতরে রয়েছে। হুম হুম।
আমাদের কাছে লেহেঙ্গা, এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি টাকায় মানে বাচ্চাদের লেহেঙ্গা রয়েছে আর কি।
বাচ্চাদের লেহেঙ্গা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা।
হুম হুম।
আর প্রত্যেকটা মালের কালার বলুন, প্রত্যেক দিক থেকে এ টু জেড আপনি গ্যারান্টি পেয়ে যাবেন এখান থেকে।
আচ্ছা,
এরকম ওড়না থাকবে
চিপ রেটের মধ্যে বেস্ট কোয়ালিটি রয়েছে।
মাত্র একশো আশি টাকা। যদি ছাব্বিশ, আঠাশ, তিরিশ নেন তার ক্ষেত্রে একটু রেট বাড়বে, বত্রিশ, চৌত্রিশ নেন তার ক্ষেত্রে একটু রেট বাড়বে।
আচ্ছা।
যেহেতু এখন বিয়ের মরশুম চলছে, ঠিক আছে, সেক্ষেত্রে মানে দামটা দেখবেন এতটাই কম রয়েছে।
হুম হুম।
আর এখানে প্রত্যেকটা এ টু জেড কালেকশন পাবেন, একদম এ ওয়ান কালেকশন।
হুম।
যেহেতু এখন বিয়ের মরশুম রয়েছে, লেহেঙ্গা বলুন, বেনারসি বলুন, ঠিক আছে, জামদানি বলুন, সিল্ক বলুন, প্রত্যেকটা মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট দেখবো।
এটা হচ্ছে মিডি সেট,
হুম।
এর ঘেরগুলো দেখবেন কতটাই বড়, ঠিক আছে।
হুম।
এর ছাব্বিশ, আঠাশ, তিরিশ পেয়ে যাবেন মাত্র একশো সত্তর টাকা। বত্রিশ, চৌত্রিশ নিলে দুশো একশো নব্বই টাকা, এক্সেল নিলে দুশো দশ টাকা।
আচ্ছা।
আমাদের কাছে নায়রা বাচ্চাদের বলুন, বড়দের বলুন, নায়রা বিভিন্ন ধরনের ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে।
হুম।
এ দেখুন, এটা হচ্ছে নায়রা কাট, ছাব্বিশ, আঠাশ, তিরিশ যদি নেন এটা আসবে মাত্র একশো পঁচাত্তর টাকা, ওয়ান সেভেন্টি ফাইভ।
ওয়ান সেভেন্টি ফাইভ, একশো পঁচাত্তর টাকা।
ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ নিলে কুড়ি টাকা নিস্তি, এক্সেল নিলে কুড়ি টাকা নিস্তি হবে।
আচ্ছা।
এই দেখুন একটা নায়রা কাট রয়েছে,
হুম।
এটা ছাব্বিশ আঠাশ তিরিশ একশো নব্বই টাকা, বত্রিশ চৌত্রিশ দুশো দশ টাকা, এক্সেল দুশো তিরিশ টাকা।
আচ্ছা।
দেখুন একটা নায়রা কাট রয়েছে,
হুম।
এই নায়রা কাটটা চলে আসবে মাত্র একশো নব্বই টাকা, ছাব্বিশ আঠাশ তিরিশ। বত্রিশ চৌত্রিশ নিলে কুড়ি টাকা নিস্তি, এক্সেল নিলে আরও কুড়ি টাকা নিস্তি।
আচ্ছা, এবার আমরা চার টাকার আইটেমটা দেখতে চাইবো, যেটা প্রথমেই দেখ বলেছিলেন ভিডিওর অফারে।
দেখুন হ্যাঁ, চার টাকার আইটেম তো আমি দেখাবোই।
হুম হুম
তো তাছাড়া আমাদের কাছে লেহেঙ্গা একশো আশি টাকা থেকে লেহেঙ্গা শুরু হবে, একশো আশি টাকা থেকে লেহেঙ্গা শুরু হবে, ঠিক আছে।
হুম। দেখলাম আমি বাচ্চাদের লেহেঙ্গা রয়েছে একশো আশি টাকা।
হ্যাঁ, বাচ্চাদের লেহেঙ্গা তো একশো আশি টাকা থেকে লেহেঙ্গা শুরু, বিভিন্ন ধরনের লেহেঙ্গা আপনি অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন। যেহেতু এখন বিয়ের মরশুম, বাচ্চা থেকে বড় প্রত্যেকের লেহেঙ্গা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাচ্চা থেকে বড় সবারই রয়েছে, ভ্যারাইটি দামের মধ্যে হবে, ভ্যারাইটি দামের মধ্যে হবে আর কি।
হ্যাঁ, ভ্যারাইটিস দামের ভিতরে আসবে, ঠিক আছে, ভ্যারাইটিস দামের ভিতরে চলে আসবে।
হুম
আপনি বাচ্চা থেকে বড় সবার জন্য লেহেঙ্গা পাবেন। আমি প্রথমেই বলেছিলাম চার টাকা থেকে আমাদের প্রোডাক্ট শুরু, তো চার টাকার যে প্রোডাক্টটা সেটাও আমাদের কাছে ব্র্যান্ডেড থাকবে, ঠিক আছে, এ টু জেড গ্যারান্টি থাকবে।
হুম হুম। একদম। হুম।
এরকম লেগিংস থাকবে, যত খুশি নিন, কোনো ই নেই, আপনি যত খুশি নেন, মাত্র চার টাকা পিস, মাত্র চার।
আচ্ছা, মাত্র চার টাকা লেগিংস পাবে বাচ্চাদের আইটেম আর কি।
হ্যাঁ, বাচ্চাদের আইটেম মাত্র চার টাকা থেকে, মানে যত পিস নেন, চার টাকা, দশ টাকা, পঁচাত্তর টাকা, একশো পঁচিশ টাকা, বিভিন্ন ধরনের লেগিংস রয়েছে, ঠিক আছে, যত খুশি নিন, ঠিক আছে। এরকম লেগিংস মাত্র চার টাকা থেকে শুরু, মাত্র চার টাকা থেকে শুরু।
আচ্ছা, এবার কি দেখবো?
দেখুন বাচ্চাদের তো কিছু আইটেম দেখালাম, কিছু কুর্তি দেখিয়েছি, তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, যার জন্য আমাদের কি বলুন তো প্রত্যেকটা বা জিনিসের আলাদা আলাদা পার্ট করে ভিডিও করতে হয়।
হুম। যেমন এখানে শাড়ির কাউন্টার রয়েছে, জেন্টসের কাউন্টার রয়েছে, লেডিস কাউন্টার রয়েছে।
শাড়ির কাউন্টারে আমরা শাড়ির ভিডিও করে দিই, জেন্টসের কাউন্টারে লেডিস কাউন্টার রয়েছে। তো আমাদের কাছে হিউজ পরিমাণে মালের স্টক রয়েছে, আপনি যত খুশি মাল নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম
আর দামের তো পুরোটাই চ্যালেঞ্জ থাকবে, যারা পুরনো কাস্টমার তারা তো জানেনই যে মালের কোয়ালিটি কত ভালো আর দামটা কতটাই কম।
হুম হুম হুম।
অনেকে ঘুরে এসে বলছে দাদা যে আপনার ভিডিওটা দেখেছি, যে রেডিমেড দেখেছি, ভেবেছি রেডিমেড আছে, শাড়িটা নেই।
আচ্ছা
তার জন্য তাদের উদ্দেশ্যে বারবার বলছি, আমাদের কাছে শাড়ি হতে বাচ্চাদের আইটেম হতে এ টু জেড রেডিমেডের জগতে সব কিছু, শাড়ির জগতে সব কিছু মাল আপনারা এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম চিপ রেটের উপরে।
আচ্ছা।
আর প্রত্যেকটা মাল থাকবে এ ওয়ান কোয়ালিটি, আর পুরোটাই থাকবে ব্র্যান্ডেডের উপরে।
হুম।
তো আমাদের কাছে শাড়ি দেখুন, শাড়ি শুরু হচ্ছে পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে।
পঞ্চাশ টাকা থেকে শাড়ি স্টার্টিং রয়েছে আর কি।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা থেকে শাড়ি শুরু হয়েছে। এটার দাম আসবে মাত্র একশো আঠারো টাকা। আমি টোটালটাই বেল রেট বলছি, মাত্র একশো আঠারো টাকা ছাপা শাড়ির উপরে।
একশো আঠারো টাকা ছাপা শাড়ির মধ্যে রয়েছে আর কি। হুম।
এ দেখুন বন্দনা কত নিয়েছেন, দুশো দশ টাকা, পনেরো টাকা, ঠিক আছে। আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র একশো আটানব্বই টাকা থেকে।
একশো আটানব্বই টাকা এটা।
হ্যাঁ, পুরোটাই বেল রেট।
আচ্ছা।
এ দেখুন এটা আছে আপনার মিনু, মিনু আসবে মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা।
হুম, দুশো পঁয়ত্রিশ টাকা মিনিমাম।
এই দেখুন, এটা হচ্ছে আপনার কমল, মাত্র দুশো চল্লিশ টাকা।
আচ্ছা,
মিনু, মালা, অনু, কমল, জয়শ্রী, ঠিক আছে, মহাদেবী, বিভিন্ন ধরনের ব্র্যান্ডেডের ছাপা শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
এছাড়া ছাপা বাদেও তো তাঁত, হ্যান্ডলুম, সিল্ক সব ভ্যারাইটি রয়েছে।
তাঁত, হ্যান্ডলুম, সিল্ক, মানে কি শাড়ির জগতে এ টু জেড কালেকশন পাবেন।
হুম
প্লাস রেডিমেড জগতের মেয়ে বলুন ছেলে বলুন যত রকমের জিনিস আপনি এ টু জেড পেয়ে যাবেন। মেয়েদের জিন্স পাবেন, টপ পাবেন, লেহেঙ্গা পাবেন, ঠিক আছে, বাচ্চাদের এ টু জেড কালেকশন পাবেন।
হুম হুম
তারপর পেন্টি হতে, ব্রা হতে, ইনার হতে, মানে এ টু জেড জিনিস পাবেন।
ইনার গার্মেন্টসের সব পাবে এখানে। হুম হুম
তারপর স্টল পাবেন, প্লাজো পাবেন, মানে লুঙ্গি হতে গামছা হতে সব ধরনের।
একদম
এরকম এই বেনারসিটা আসবে মাত্র ছশো আশি টাকার ভিতরে, মাত্র ছশো আশি টাকায় বেনারসি পেয়ে যাবে।
ছশো আশি টাকায় বেনারসি পাবে। আচ্ছা, তো মোটামুটি তো আমরা অনেক রকম কালেকশনই দেখলাম আর কি, একটা ভিডিওতে সব কভার করা যায় না।
হ্যাঁ, তো সব দেখানো সম্ভব নয়, যতটা পেরেছি দেখিয়েছি। তারপর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যদি কেউ মনে করে যে না আমি হোয়াটসঅ্যাপে ক্যাটালগ দেখে পিএফডি পিএফডি দেখে মাল নেবে, অর্থাৎ ক্যাটালগ দেখে মাল নেবে, সেক্ষেত্রেও সে নিতে পারবে, অসুবিধা নেই।
স্ক্রিনে নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ রয়েছে নাম্বারে।
স্ক্রিনে যোগাযোগ করলেই হবে। যদি কেউ যদি মনে করে, দেখুন আমাদের কাছে সিওডি অ্যাভেলেবেল নেই, তো এখন কাস্টমারের সুবিধার্থে সিওডি আপনি পেয়ে যাবেন। তার ক্ষেত্রে কিছু শর্ত থাকবে, সেই শর্তটা আপনি মেনে চললে অবশ্যই আপনি সিওডিটাও পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, সেটি জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই টোটালটাই আমরা গাইড করে নেব। আর তো আজকে তো যতটা পেরেছি দেখিয়েছি, তো যোগাযোগ করলে আপনি টোটালটাই। আর তার কাস্টমারের উদ্দেশ্যে একটা কথাই বলছি যে আপনার যেখান থেকেই মাল নিন, সে আমার কাছ থেকে নিন বা আরেক জায়গা থেকে মাল নিন, আপনার ব্যবসাটা যদি টিকে থাকে তো আপনি সবসময় কোয়ালিটিটা মেনটেন করবেন।
একদম। হুম
অনেকে বলছে যে কুর্তি পাচ্ছি আমরা চল্লিশ টাকায়, কিন্তু আপনি যে কুর্তিটা চল্লিশ টাকায় কী কুর্তি পাচ্ছেন, সেটা ব্র্যান্ডেড পাচ্ছেন না লট পাচ্ছেন?
হুম হুম
লট আইটেম মানেই হচ্ছে ইউজ করা মাল, সেটা হচ্ছে টোটালটাই একদম পুরনো মাল।
একদম, এসব লটঘট আইটেম থেকে দূরে থাকুন, তাহলে ব্যবসা দীর্ঘদিন করতে পারবে।
তো হ্যাঁ, সেটা থেকে আপনি দূরে থাকবেন যাতে আপনার ব্যবসাটা দীর্ঘদিন টিকে থাকে, ঠিক আছে। এই বলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
হুম,
সবাই ভালো থাকবেন, নমস্কার।
Thank you দাদা।